ভরতপুর দু নম্বর সালার ব্লকের সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন মহাশয়ের নির্দেশে আজ অর্থাৎ মঙ্গলবার বিকাল পাঁচটার সময় মালিহাটি অঞ্চলের অন্তর্গত মিল্কে পাড়ায় সোশ্যাল মিডিয়া কার্যালয় উদ্বোধন করা হয়। এদিন এই উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মালিহাটি অঞ্চলের প্রধান রাবিয়া বিবি মহাশয়া ও মালিহাটি পঞ্চায়েত প্রধান প্রতিনিধি রেজাউল শেখ মহাশয়। উপস্থিত ছিলেন মালিহাটি অঞ্চলের বলিষ্ঠ সাংগঠনিক নেতা রৌফ আলী সহ মালিহাটি পঞ্চায়েতের অন্যান্য নেতৃত্বরা। এদিন এই কার্যালয়ের দায়িত্ব দেওয়া হয় সোশ্যাল মিডিয়ার বরিষ্ঠ নেতা সিটিজেন রিকন মহাশয়কে। উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন মালিহাটি পঞ্চায়েত প্রধান প্রতিনিধি রেজাউল শেখ মহাশয়, শোনাবো আপনাদের।
ভরতপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন ভাইজান বলেছিলেন যে মালিহাটি অঞ্চলে একটা সোশ্যাল নেটওয়ার্কের ভালো টিম তৈরি করতে। সেই দায়িত্বটা ভাই রোফকে দায়িত্ব দিয়েছিলেন দুদিন আগে। তো রোফ ভাই বলেছিলেন যে ঠিক আছে, আপনার কাছে এই দুদিনের মধ্যে আমরা মালিহাটি অঞ্চলে একটা সোশ্যাল মিডিয়া টিম তৈরি করব। সেই মোতাবেক আজকে আমরা ভাই রিকনকে মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার দায়িত্ব দিলাম মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা মুস্তাফিজুর রহমান সুমন ভাইয়ের নির্দেশে। তো আমরা সামনে দোরগোড়ায় ঘন্টা বাজছে লোকসভা ভোট। সেই লোকসভা ভোটে যাতে পশ্চিমবাংলার আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত উন্নয়নের ধারা মানে উজ্জ্বল নক্ষত্রের মতো প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি দুয়ারে দুয়ারে পৌঁছিয়ে দিয়েছে, সেটা যাতে আরও বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছিয়ে যায়, তার জন্য মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রিকনকে যে সোশ্যাল মিডিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, সে প্রত্যেকটা দলের পোস্ট সকাল থেকে রাত পর্যন্ত নিজেকে অক্লান্ত পরিশ্রম করে করে। তাই মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সামনে লোকসভা ভোটকে রেখে পাখির চোখ করে আমরা সোশ্যাল মিডিয়ার উপরে জোর দিয়েছি এবং আমরা আগামী কালকে যে আমাদের সিএম ম্যাডাম মানে মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে আসছেন, সেই মিটিং সেরে এসে সোমবার থেকে আমরা একদম কোমর বিঁধে মাঠে নেমে যাব এবং প্রত্যেকটা দেয়াল লিখন আমরা শুরু করে দেবো। আমাদের প্রিয় নেতা মোস্তাফিজুর রহমান সুমন সাহেব অলরেডি নির্দেশ দিয়ে দিয়েছেন। বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি ডেভিড দা প্রত্যেকটা সময় বলেছে যে যুব ছাত্রদের বেশি বেশি করে গুরুত্ব দিতে এবং তাদেরকে সামনে নিয়ে আসতে।